রাষ্ট্র মেরামতে জনাব তারেক রহমানের একত্রিশ দফার লিফলেট বিতরণ মুন্সীগঞ্জ সিরাজদি খানের সহিত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বীর উত্তম চৌচল্লিশতম বার্ষিকী উপলক্ষে ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা আলোচনা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন শেখ মোহাম্মদ সদস্য কমিটি জেলা বিএনপি ও সভাপতি সিরাজদিখান উপজেলা প্রধান বক্তা এম হায়দার আলী সদস্য আহ্বায়ক কমিটি মুন্সিগঞ্জ জেলা বিএনপি ও সাধারণ সম্পাদক সিরাজদি খান উপজেলা বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মোহাম্মদ শাহ আলম শেখ বিশিষ্ট শিল্পপতি ও সমাজসেবক স্পেন প্রবাসী এ সময় সভাপতিত্ব করেন মোহাম্মদ আজিজ আল রাজি সাবেক চেয়ারম্যান মধ্যপাড়া ইউনিয়ন পরিষদ ও সভাপতি মধ্যপাড়া ইউনিয়ন বিএনপি সঞ্চালনায় আব্দুল রহিম শেখ সাধারণ সম্পাদক মধ্যপাড়া ইউনিয়ন বিএনপি আয়োজনে সিরাজদিখান থানার মধ্যপাড়া ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠন

আমাদের বিএনপি সতেরো বছরের যে নেতা কর্মীরা নিহত আহত হয়েছেন সর্বোপরি পাঁচই আগস্টে যেসব ভাই বোনেরা নিহত এবং আহত হয়েছে তাদের জন্য দেশের একটি বেগম খালে দিয়েছেন রোগ মুক্তির জন্য তারেক রহমান কে সুস্থ রাখার জন্য আপনারা সবাই আজকে আমরা সহ সবাই দোয়া করব এই আশা ব্যক্ত করে আজকে আমরা আরম্ভ করছি নেতা তারেক রহমান বস পাশে যান জনগণ আগামীতে যার সে দিবে যাকে খুশি তাকে দিবে অবশ্যই আগে আগামী নির্বাচনে আমরা যাব দানের শীষ যেন আপনারা আপনাদের মাধ্যমে ভোটের মাধ্যমে এই দেশের সরকার গ্রহণ করতে পারে তাহলে যদি জনগণ শান্তিতে ঘুমাইতে পারে শান্তিতে বসবাস করতে পারে এই একত্রিশ দল বাস্তবায়ন হইলে কৃষকরা সুযোগ সুবিধা পাবে শ্রমিক ভাই বোনেরা সুযোগ সুবিধা পাবে সর্বস্তরের জনগণ বিভিন্ন ভাবে সুযোগ পাবে সেইwidetilde এইখানে তুলনা দসে এগুলি আপনারা রিজার্ভ করবে মাবন্দকে পড়াইবেন বিএনপি সবচেয়ে বেশি ভালোবাসে মাবন্দরা এই মাবন্দদের মাধ্যমে আমরা যে আগামীতে অবশ্যই বাংলাদেশের একটি সুস্থ পরিবেশ তৈরি হইলে বিএনপি সরকার গঠন করবে ইনশাআল্লাহ আরে বাংলাদেশ জিন্দাবাদ আরে মহান জিন্দাবাদ বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ